কেউ আর বোঝে আমার মনের ব্যথা।
ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে ১১টি সিনেমা। এর মধ্যে আছে কাজী মারুফ অভিনীত ও প্রযোজিত গ্রিন কার্ড সিনেমাটিও।
করে
আমার টয় লাগবে না বাবা।
মাল্টিপ্লেক্সে মাত্র দুটি শো এবং টাঙ্গাইল ও সখীপুরে মিলনায়তন ভাড়া করে ছবিটি প্রদর্শিত হয়েছে। মুক্তির ৩ দিনের মাথায় ছবিটি মাল্টিপ্লেক্স থেকে নেমেও যায়। ছবিটির পরিচালক কাজী হায়াত ও রওশন আরা নিপা।
আমি আজ বড় কাছাকাছি,
সিনেমাটিকে স্মার্ট করতে গিয়ে এত স্মার্ট করে ফেলেছি যে আমার যারা সাধারণ ভক্ত দর্শক ছিলেন তারাও সিনেমা দেখতে যাননি, আবার স্মার্ট দর্শকেরাও যাননি সিনেমাটি দেখতে। তাছাড়া মাল্টিপ্লেক্স টিকিটের মূল্য বৃদ্ধি করেছে, মধ্যবিত্তের পকেটে টাকা নেই।
মন হলো একাকার।
সিনেমা না দেখলে মানুষ অসুস্থ হবে না, কিন্তু ভাত না খেলে তো অসুস্থই হবে। তাই মানুষের পকেটে যে টাকা আছে তা দিয়ে এখন আর সেভাবে সিনেমা দেখছেন না, জীবন বাঁচাতে খাবার কিনে খাচ্ছেন।
ভালোবেসেছি তোমায়,
যুক্তরাষ্ট্র বসে বেশ সময় নিয়ে গ্রিন কার্ড সিনেমাটি নির্মাণ করেছিলেন মারুফ। ঈদ উৎসবে ছবিটি মুক্তি দিতে বড় প্রত্যাশা নিয়ে পরিবারসহ দেশে এসেছিলেন তিনি। কিন্তু ছবিটি মুক্তির সময় হল সংকটে পড়েন। একক হল পাননি, মাল্টিপ্লেক্সে মাত্র কয়েকটি শো পেয়েছিলেন, তাও ৩ দিনের মাথায় নেমে যায়। অনেকটাই আক্ষেপ মারুফের। রাজকুমারও কি ভালো চলছে? সব ছবি তো আর প্রিয়তমা হবে না, আর সব ছবি সব সময় সুপারহিট হয় না। এখন যতগুলো সিনেমা হল আছে, ঈদের পর ৩০ থেকে ৪০টি হল বন্ধ হবে। ২ বছরের মধ্যে বাকিগুলো প্রায় সব বন্ধ হয়ে যাবে। হল না থাকায় একটা সময় বাংলা সিনেমার দর্শকও থাকবে না, কমবে বাংলা সিনেমাও।
মেলা পাখি তুমি আমি,
মাল্টিপ্লেক্সে যে কটা শো পেয়েছিলাম বুঝিনি দর্শক হবে না, মাত্র ১০ থেকে ১২ জন মিলে সিনেমা দেখলে তো প্রযোজকের পেট ভরবে না। এমন অবস্থা দেখে আমি নিজেই সিনেপ্লেক্সে ফোন করে আমার ছবি নামিয়ে দিতে বলেছি, কারণ এমনিতেই মাল্টিপ্লেক্সে সিস্টেম জটিলতা আছে। আমার সিনেমার শোয়ের হলটি দর্শকে পরিপূর্ণ থাকলে কমিশন হিসাবে মাত্র ১৬,০০০ টাকা পাবো আমি। মারুফের হিসাব মতে ৪ কোটি ৬৩ লাখ টাকা ব্যয়ে নির্মিত গ্রিন কার্ড মুক্তির পর প্রেক্ষাগৃহে থেকে লাখ টাকাও আসেনি। ওটিটি টেলিভিশনে বিক্রির পরও এত বিনিয়োগ ওঠার কোনো সম্ভাবনা দেখছেন না তিনি। অনেকটাই হতাশ চিত্রনায়ক মারুফ। তিনি বলেন, আর বাংলা ছবি নির্মাণ করব না, এখন যুক্তরাষ্ট্রে ফিরে বিদেশি সিনেমা বানানোর চেষ্টা করব।
মনে মনে যে বেঁধেছি।